নমস্কার বন্ধুরা, আজকে এসেছি আমাদের একটা খুবই পরিচিত দাদা, ওনার বারবাড়ী ছাগলের ফার্মে। তো দাদা এখানেই আছে, আপনারাও সবাই দাদাকে চিনবেন এবং দাদার সাথেও আপনাদের পরিচয় করে দেবো। দাদার হচ্ছে এটা বারবাড়ী ফার্ম। এই যে দাদা আমাদের এখানে আছে, আমাদের পুষ্পেন্দু দা।
নমস্কার।
তো সবাইকে দাদা নমস্কার জানালো এবং আমরা দাদার ফার্মে যেহেতু এসেছি, দাদা কিভাবে এই চাষটা করছে একটু দাদার সাথে ডিটেলসে আমরা আলোচনা করব। তো দেখুন বন্ধুরা, দাদার হাতে একটি ছোট্ট ফিমেল আছে। তো দাদা, এইটার বয়স কতদিন হবে?
এটা বয়স কুড়ি থেকে পঁচিশ দিন।
কুড়ি থেকে পঁচিশ দিন।
হুম,
আচ্ছা, এটা তো বারবাড়ী, মানে সবগুলোই আপনার বারবাড়ী।
একদম সবই বারবাড়ী, বারবাড়ী।
আচ্ছা, তো আপনি বারবাড়ী, তো আপনার কাছে এখন আপাতত কতগুলি ছাগল আছে মেল ফিমেল করে?
হুম, পঁয়ত্রিশটার মতো আছে, পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা, তাই তো? ও, আর এর মধ্যে মানে মেল কটা রেখেছেন আপনি?
আমার বিডার একটাই, একটাই বিডার।
একটাই বিটার, তাই তো?
এই যে
ও আচ্ছা
এটা রিসেন্ট এসছে, এখনো ব্রিডিং হয়নি এর, এই ব্রিডিং শুরু হবে, আগের বিডারটা বেরিয়ে গেছে।
আচ্ছা, দেখুন, আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, মানে ফার্মটিতে ছাগলগুলো কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে এবং এদেরকে এখন পাতা খেতে দেওয়া হয়েছে।
হালকা তিরিশ খাচ্ছে এই সময়,
দাদা বাইরে থেকে পাতা কেটে এনেছে। তো দেখতেই পাচ্ছেন এদের সাইজগুলো খুব সুন্দর, এদের গায়ের কালার এবং এদের যে সাইজটা, ছোট ছোট বাচ্চা অনেকগুলো আছে, কোনোটাও পনেরো দিন, কোনোটাও এক মাস, কোনোটাও পঁচিশ দিন।
ঠিক কথা, নাহলে তো এই পাতা থাকবে না। আমার কাছে সব রকম বাচ্চাই রয়েছে, মানে দশ দিন থেকে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা আছে।
আচ্ছা দেখতে, হ্যাঁ আচ্ছা দেখতেই পাচ্ছেন বন্ধুরা ছোট ছোট কত বাচ্চা রয়েছে। দাদা ব্রিড করিয়েছে এখানেই। তো দাদা, এইটা সকালে এখানে ছেড়ে দেওয়া হয় তো?
সকালে এখানে থাকে,
আচ্ছা
দুপুর নাগাদ উপরে উঠে যাবে, নিচে রাখি না, ওখানে ফিডিংটা আমার ওপরেই হয় অ্যাকচুয়ালি, মেন যে ফিডিং সেটা উপরেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে শুধু পাতাই খেতে দেন তো এইখানে?
এখানে শুধু পাতাটা, এখানে অন্য কোনো ফিডিং হয় না।
আচ্ছা, সাইডে আপনার ওইটা, ওই যে ওইটা দেখা যাচ্ছে, ওইটা ওখানে থাকে।
হ্যাঁ, ওপরে ওপরে ওপরে, হ্যাঁ ওখানে থাকে, ওখানেই খাওয়া মেন ফিডিংটা হয়।
আচ্ছা
ঘাস বলুন, বিচুলি বলুন, আর সাইলেজ বলুন, ওখানেই খাওয়াই।
আচ্ছা, তবু মানে এখন যে আপনি এবার এগারোটার পর তুলে নেবেন বলছেন, ফার্স্টে কি খেতে দেওয়া হবে?
হুম হুম ওপরে উঠে অল্প করে বিচুলি দেওয়া হবে, দুপুরে খিচুড়ি আছে, বিকেলে আপনার অল্প করে সাইলেজ দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর একবার ঘাস দেওয়া হয়।
ও আচ্ছা, বিকেলে সাইলেজ দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, বিকেলে হালকা করে সাইলেজ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি মোটামুটি এখন যে চাষটা করছেন, আপনার এটা অভিজ্ঞতাটা একটু বলুন, কতদিনে?
আমি মোটামুটি পাঁচ বছর ধরে ফার্মিং করছি,
পাঁচ বছর ধরে
তাহলে আমরা চলছে আমার মোটামুটি ভালোই।
ভালোই চলছে। তো আপনার মোটামুটি এই যে পাঁচ বছর আপনি করছেন, আর পাঁচ বছর প্রথম থেকেই বারবারই করছেন?
প্রথম থেকে বারবারই করছি। প্রথমে দু একটা নিয়ে এসেছিলাম ব্ল্যাক বেঙ্গল, আমাদের স্টল ফিটিং এ ব্ল্যাক বেঙ্গল পোষাবে না, সেই হিসাবে ব্ল্যাক বেঙ্গল বন্ধই করে দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপর আমি বারবারই নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা। দেখুন বন্ধুরা, দাদা যে চাষটা করছেন যে কত সুন্দর বাচ্চাগুলো দাদা দেখাচ্ছে একটা একটা করে, এবং দাদার কাছ থেকে আরো কিছু জেনে নিই আমরা। তো দাদা আপনি আর একটা কথা বলুন, আপনি তো বারবারই করছেন, তো অনেক তো রকমের জাত আছে, তো আপনি বারবাড়িটা কেন করছেন একটু বলুন।
আমি বারবাড়িটা বিশেষ করে এই জন্যই করি, কারণ বারবাড়ি একটা বিদেশি জাত, প্রথম কথা।
হ্যাঁ।
দ্বিতীয় কথা, এ বছরে দুবার না হলেও তেরো মাসে চোদ্দ মাসে দুবার বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার ক্যাপাসিটিটা অনেক বেশি।
আচ্ছা। আচ্ছা।
এরা স্টল ফিডিং এ খুব ভালো লাগে, স্টল ফিডিং এ থাকতে খুব ভালোবাসে এরা, বিন্দাস থাকে।
আচ্ছা। আচ্ছা।
আমি তো পাঁচ বছর করছি, কোনো সমস্যা নেই, আমার কোনোদিনও মাঠে যায় না, কোনো গেজিং আমার জায়গায় নেই, নিচে এখানে আর উপরে ওখানে।
হুম। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এমনও দিন গেছে আমি নিচে নামাইনি, উপরেই থাকে আমার সারাদিন।
আচ্ছা।
এই ওয়েদার খারাপ হলো নামালামই না।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আপনি তো এটা করছেন, আর আপনার সেলিং এ কিছু প্রবলেম হচ্ছে না তো এখন? মানে অনেকেরই তো সেলিং এর একটা প্রবলেম হয়।
না, আমি সেলিং এর প্রবলেম নিয়ে সেলিং এর প্রবলেম নিয়ে ফাঁসিনি, কারণ বারবারই পশ্চিমবাংলায় ভালোই চাহিদা এখন দিয়ে
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আর আপনার যা মানে ছাগলের মানে এর যা কালার আর যা সৌন্দর্যতা, আপনার তো আমার তো মনে হয়নি যে সেলিং এ কোনো প্রবলেম হবে।
না।
তো হুম।
মেন কথা কোয়ালিটি, কালার তো রয়েইছে, মেন কথা ছাগলের কোয়ালিটিটা কি আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেক ছাগলের কোয়ালিটি ভালো রাখতে হবে, কোয়ালিটি ভালো রাখলে এমনিই সেল হবে।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আপনি তো সেল করেন বলছেন, তো কোনো যদি নতুন চাষি বা নতুন কোনো ভাই যদি একটু চাষ করতে চায়, আপনার কাছে যদি এসে সে ছাগলই কিনুক বা কিছু অভিজ্ঞতা অর্জন করতেও চাক যে কিভাবে কি একটু মানে ছাগলটা কিনে নিয়ে প্রথমে ধাপটা কিভাবে কি পরিচর্যা করা যাবে।
দেখুন, নতুন যদি ছাগল ফার্মিং এ কেউ আসতে চায়,
হ্যাঁ।
আগে সে ব্রিড সিলেকশন করুক যে কোন ব্রিড নিয়ে করব, কারণ ব্রিড সিলেকশনটা খুব টাফ, এরই ওপর দাঁড়িয়ে আছে ভবিষ্যৎটা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কারণ স্টল ফিটিং এ মাংসের ওপর একদমই চলবে না, মাংসের ওপর, কারণ মাংসের দাম যা যেভাবে আমাদের কাছে মানে কাটাইওয়ালারা নিয়ে যায়, হ্যাঁ আমাদের এখানকার মার্কেটে বলে, হ্যাঁ বেঙ্গলের মার্কেট, মানে সাড়ে তিনশো টাকা কিলো করে মাংসের দরে আমাদের গোটা লাইভ নিয়ে যায়, ওতে স্টল ফিটিং এ পোষাবে না।
আচ্ছা। হুম। মানে আমাদের এখানকার মার্কেট, মানে ওয়েস্ট বেঙ্গলের, বেঙ্গলের মার্কেট। হ্যাঁ। আচ্ছা।
এবার ব্রিড সিলেকশনটা এই জন্যই বলছি যে সে কোনটা নিয়ে এগোতে পারবে, কোনটা সেল করতে পারবে।
আচ্ছা।
মেন কথা তো প্রোডাকশন করাটা কোনো ব্যাপার না, প্রোডাকশন করে ফেলবে, কষ্ট সৃষ্ট করে প্রোডাকশনটা আমি করে ফেললাম।
আচ্ছা।
মেন হচ্ছে কিন্তু সেল করাটা, যে পশ্চিমবাংলার বুকে আমি সেল করতে পারবো কিনা।
আচ্ছা। আচ্ছা।
যদি সেল করতে পারি তাহলে যে কোনো ব্রিড নিয়ে করতে পারে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ক্রস নিয়ে করলে মাংসের দরে যাবে, বা ক্রস মাছগুলো বিক্রি হয়, সেটা কথা নয়, কিন্তু একটু অসুবিধা হয় মাংসের দরে বিক্রি করতে গেলে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
সেই হিসাবে পিওর ব্রিড নিয়ে বলবো, যে কোনো বারবারই কেন, যে কোনো পিওর ব্রিড নিয়ে কাজ করুন।
আচ্ছা।
নতুন চাষি যদি পিওর ব্রিড নিয়ে কোনো কাজ করে, প্রথমে ব্ল্যাক বেঙ্গল নিয়ে টেস্ট করতেই পারে আমার মতো, নেক্সট টাইম সে পিওর ব্রিডে চলে যায়, একদম পিওর ব্রিডে।
হ্যাঁ। হুম। আচ্ছা। মানে
পিওর ব্রিডের চাহিদা পশ্চিমবাংলায় আমি দেখছি তো দীর্ঘদিন ধরে একই রকম রয়েছে, কোনোদিন পূরণ হয়নি।
আচ্ছা। আচ্ছা।
আশা করছি পূরণ হবে বলে মনে হয় না, কারণ যেভাবে ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে আশা করছি পূরণ হবে না।
আচ্ছা। আচ্ছা।
আর যদি মনে হয় যে ক্রস করবে, সে বাড়িতে ক্রস করাক।
আচ্ছা। হুম হুম।
পিওর ব্রিড তো আমার বাড়িতেই রয়েছে, আমি বাড়িতেই ক্রস করালাম, তার কাছে অপশনটা খোলা থাকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, মার্কেটে অনেক জায়গায় দেখছি অনেকে খুব ভালোভাবে চাষ করছে, যেমন আপনি বলেন পাঁচ বছর ধরে চাষ করছি, আমার সেরকম প্রবলেম হয়নি।
হুম হুম
তো অনেকেই আসছে, নতুন আসছে, দু মাস ছ মাস এক বছর করছে এবং ফার্ম তুলে দিচ্ছে। এর মেন একটু কারণটা?
আমি ওই প্রথমে বললাম যে ব্রিড সিলেকশন, ব্রিড সিলেকশন প্রথম কথা।
আচ্ছা
দ্বিতীয় কথা, আমি প্রোডাকশন করে ফেলবো, মালটা বেচতে হবে আমাকে, আমার ঘর থেকে কিন্তু মাল বিক্রি হবে না, মাধ্যম জোগাড় করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আপনি যেমন এসেছেন, এই ভিডিওটা পাঁচজনের কাছে যাবে,
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকেও কিছু কাস্টমার আমাকে ফোন করবে, আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এইভাবে আমরা মার্কেটিংটাকে তুলে ধরতে হবে।
হ্যাঁ
আমরা অ্যাকচুয়ালি goat farming এ এসেছি, একটা জিনিস ভুলে যাই, আমরা goat farming এ এসেছি কি দেখে, এই প্রশ্নটা যদি করা হয় তাহলে উত্তরটা পেয়ে যাবে যে আমরা goat farming এ এসেছি কি দেখি।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো অ্যাকচুয়ালি goat farming এ এসেছি ইউটিউব দেখে বা ফেসবুক দেখে, তাহলে আমরা মার্কেটিংটাকে সেই জায়গায় নিয়ে যাবো না কেন?
হ্যাঁ
আমাকে ইউটিউব ফেসবুকেই মার্কেটিংটা করতে হবে।
হ্যাঁ।
কারণ আমার গ্রাম বাংলার বুকে বারবাড়ী ছাগল আমার বিক্রি হবে না, একটা ছাগলের দাম দশ হাজার টাকা কেউ নেবেও না,
না,
যে বোঝে সে নেবে।
আচ্ছা।
অতএব মার্কেটিংটাকে আমাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে। আচ্ছা।
তো দাদার কাছ থেকে আমরা অনেক কিছু তথ্য পেলাম। নেক্সট টাইমে আবারও একদিন দাদার কাছে আসবো এবং আরো অনেক গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সামনে তুলে ধরবো আমরা। তো এর পরের দাদার ফার্মের যে ছোট ছোট বাচ্চাগুলো দেখলাম, ওগুলো যখন বড় হবে ভিডিওটি তখন আরো খুব সুন্দর লাগবে। একদিন আসবো দাদার কাছ থেকে আপনারা কিভাবে মার্কেটিং করবেন বা মার্কেটে কি ছাগলের চাহিদা বেশি সেসব সম্বন্ধেও জানবো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।